রাখির দিনও পড়ে পড়ে হাতির মতো ঘুমাচ্ছে। এই দাদা ওঠ না, রাখির দিনে কি এরকম করে ঘুমায়?
তুই রাখি পড়াবি তো? পড়া।
আরে ধ্যাত, এরকম করে কি রাখি পরে? যা ওঠ, গিয়ে স্নান কর আগে।
নে পড়া। তাড়াতাড়ি কর, আমার কাছে বেশি সময় নেই।
ঠিক আছে, তাড়াতাড়ি করছি, নে সরা চুলটা।
আরে তুই আমাকে রাখি পড়াবি নাকি বলি দেওয়ার ব্যবস্থা করছিস?
ঠিক আছে, এবার আমার গিফট দে।
আগে রাখি পড়া।
আগে গিফট।
আগে রাখি।
আগে গিফট।
আগে রাখি। আস্তে আস্তে
দে। তুই আমাকে গিফট দিচ্ছিস নাকি চাঁদা দিচ্ছিস?
আগের বছর 11 টাকা দিয়েছিলাম, এবারে 21 টাকা দিয়েছি। নিজের মুখটা দেখেছিস? যেমন মুখ তেমন তো গিফটটা দেবো।
মা দেখছো দাদা কেমন করছে?
তোর লাগবে না তো? দে।
इस टूटे दिल की पीड़ सही ना जा।